আমাদের এলাকার সবাই গরু কিনা হয়ে গেছে, আমরা কখন কিনবো?
আমরা কেমন করে গরু কিনবো? আমাদের সুদের টাকা আরো আছে, ঋণ ঋণ করবে, তারপর আব্বু বিল্ডিং একটা বানছে, কেমন করে গরু কিনবো আমরা বলো?
ভাইয়া ভাইয়া বলো না, ভাইয়া বলো না, বলো না, আব্বুকে বলো না।
চা ভাইয়া, ভাইয়াকে বলবো, আমি বড় ভাইকে বলবো, বড় ভাই আব্বুকে বলবে।
আমাদের তো গরু নেওয়া দরকার।
ভাইয়া ভাইয়া ও তো কান্না করতেছে গরু নেওয়ার জন্য, আমাকে একটু ব্যবস্থা করে না গরু।
আসলে গরু, হ্যাঁ দাঁড়া, আমি আব্বুর সাথে কথা বলি। আব্বু একটু লাইনে থাকুন তো। কি?
ও গরু নেওয়ার জন্য কান্না করতেছে ভাইয়া, কেমন করবো এখন?
আচ্ছা দাঁড়া, আমি আব্বুকে বলে দেখি। আসলে আমাদের অনেক টাকা ঋণ নেই, ওটা বুঝতে হবে। সুদের সুদের একটা বিল্ডিং করছে অনেক বড়।
ও তো বুঝতেছে না ভাইয়া।
আচ্ছা দাঁড়া, আমি আব্বুকে বুঝে বলি। হ্যালো আব্বু, আসসালামু আলাইকুম। এখন তো ছোট ভাইরা বুঝতেছে না কি করবেন, এখন তো গরু নেওয়ার দরকার। জানি ঋণ আছে তো, এটা বুঝতে পারছি। এখন ঋণ আছে, আমি করছি না বিল্ডিং, এটা আমার জানা আছে না, সুদের টাকা দিয়ে বিল্ডিংটা করছি। এখন কি সমাজে বলা যায়? এখন সমাজে তো একটা বলবে এত বড় একটা বিল্ডিং করছো, তোমরা গড়ে নেও নাই, কুরবানি করতেছে না, যেটা ওয়াজিব আমাদের জন্য হয়েছে, এটা করতে হবে না। দেখেন না কি করা যায়, দেখেন ব্যাংকে থেকে আসে না টাকা নিয়ে আসবো আর কি। আচ্ছা একটা নিয়ে নিবো আর কি, হ্যাঁ দুই লাখ টাকার মধ্যে একটা গরু নিয়ে নিবো। আচ্ছা ঠিক আছে আব্বু, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আব্বু আসসালামু আলাইকুম। হ্যাঁ ঋণ ফাঁস হয়েছে, আমরা ব্যাংক থেকে দুই লাখ টাকা নিয়ে নিছি। তোমরা খুশি তো?
খুশি ভাইয়া,
অনেক খুশি আমরা ছেলেরা নিয়ে নিচ্ছে। আর ঠিক আছে, আমি হাটে চলে যাচ্ছি, আসো না আয়ান।
আসেন আসেন।
ছোট ভাই কোনটা নিবে গরু?
ভাইয়া এটা নিবো, এটা নিবো, এটা নিবো,
হ্যাঁ বেশি বড় হয়ে যাবে গরু।
না এটা নিবো,
ছোট দেখো, ছোট ছোট লাগবে, আমার
না না না
না না
টাকার বাজেট কম তো।
না না এটা নিবো, এটা নিবো,
এটা দেন।
আব্বু এতগুলো টাকা দিই না, তুমি জানো আমি ঋন রেখে অনেক টাকা ঋণ আব্বু থেকে, আমি অনেক কথা বলে টাকাগুলো জোগাড় করছি। ছোটটা দেখো
না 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 এটা নিবো, এটা নিবো।
ভাই, এটা কত? দু লাখ পঞ্চাশ। আর এটা কত? তিন লাখ। আর কম হবে না? দুই লাখ দেখেন না, বাজেট কম ভাই, এই জন্য কষ্ট করে নিয়েছি, ঋণ লাগছি তো, অনেক টাকা ঋণ আমার, বুঝতে পারছেন? এটা চলবে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চলবে।
ঠিক আছে ভাই, দুই লাখ হবে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, নেন এটা নেন।
গরু নিয়ে ফেলছে। গরু নিয়ে ফেলছে।
এভাবে ঋন নিয়ে ঋন রেখে আমাদের কোরবানি করা উচিত নয়। আমাদের কোরবানি হতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।